আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরুতে আপনাদের একটা ইউটিউবের ভিডিও দেখাতে চাই। হেডিংটা দেখুন, আজহারির মাথার দাম 10 লক্ষ টাকা। ঢাকা পোস্ট ভিডিওটি পোস্ট করেছেন।
মাওলানা মিজানুর রহমান আজহারীর মাথা যে এনে দিতে পারবে তাকে ১০ লক্ষ টাকা পুরস্কার দিবেন। এমন বিতর্কিত বক্তব্য দিয়ে সমালোচনার তোপের মুখে পড়েছেন পীর সাদিকুর রহমান।
এবার আমি আপনাদের সূরা ফাতাহা, যা মদিনায় নাজিল হয়েছে, তার 9 এবং 10 নম্বর আয়াতের বাংলা অর্থ পড়ে শোনাতে চাই, যাতে তোমরা আল্লাহ তার রসুলের প্রতি ঈমান আনো এবং তাকে রসুলকে সাহায্য করো ও সম্মান করো, সকাল সন্ধ্যায় তার আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। 10, যারা তোমার বায়াত গ্রহণ করে তারা তো আল্লাহরই বায়াত গ্রহণ করে, আল্লাহর হাত তাদের হাতের উপর, সুতরাং যে ওটা ভঙ্গ করে ওটা ভঙ্গ করবার পরিণাম তারই উপর বর্তাবে, এবং যে আল্লাহর সাথে অঙ্গীকার পূর্ণ করে তিনি তাকে মহা প্রতিদান দিবেন। আমি একটা আল্লাহকে হাজির, আমি আল্লাহ তাআলার কাছে ওয়াদাবদ্ধ হতে চাই, যেভাবে সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ওয়াদাবদ্ধ হয়েছিলেন। ঘটনাটি হুদায়বিয়া সন্ধির পূর্বে ওসমানকে সন্ধি চুক্তি নিয়ে মক্কায় পাঠানো হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মক্কায় যাওয়ার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু মক্কা থেকে খবর আসে যে মক্কার কাফিরেরা হযরত উসমানকে শহীদ করে ফেলেছেন। এই খবর প্রকাশিত হওয়ার পরে তিনি 1400 সাহাবীর নিকট থেকে এই বায়াত গ্রহণ করেছিলেন এবং এটা ওসমানের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্যেই তিনি এই বায়াত গ্রহণ করেছিলেন। আজ যারা ডক্টর মিজানুর রহমান আজহারীর মাথার দাম 10 লক্ষ টাকা ধার্য করে, তারা কি সেই বায়াতের কথা ভুলে গেছেন? আমরা আল্লাহ এবং তার রসুলকে সাক্ষী রেখে ওয়াদা করতে চাই।
যিনি প্রায় ৫ বছর পর বাংলাদেশে এসে কক্সবাজারের প্রথম সমাবেশে জাতীয় ঐক্যর কথা বলেছিলেন, যশোরের সমাবেশের দ্বিতীয় সমাবেশে মানব উন্নয়নের কথা বলেছেন, সেই ব্যক্তি, সেই প্রিয় বক্তার মাথা যারা কাটতে চেয়েছেন, হত্যা করার পরিকল্পনা করছেন, তাদেরকে বলতে চাই যে আমরা আল্লাহর দ্বীনের প্রচারকারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের দাওয়াত দেওয়া সেই ডক্টর মিজানুর রহমান আজহারীর জান এবং মালের নিরাপত্তার জন্যে আমাদের জান এবং মাল কোরবানি করলাম। বাংলাদেশে মহান আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠার জন্যে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে প্রতিষ্ঠা করার জন্যে যিনি সবচেয়ে বেশি সচেষ্ট, সেই ডক্টর মিজানুর রহমান আজহারীর জান এবং মালের নিরাপত্তার জন্যে আমরাও আমাদের জান এবং মাল কুরবানি করার ওয়াদা করলাম। যারা আমার সাথে একমত তারা অবশ্যই কমেন্টস বক্সে তাদের ওয়াদার কথা ব্যক্ত করবেন ইনশাআল্লাহ। এবার মূল বিষয়বস্তুতে আসি। আপনাদের ইউটিউবের একটি ভিডিও দেখাতে চাই। bdr বিদ্রোহের অজানা ইতিহাস জানালেন তৎকালীন শীর্ষ সামরিক অফিসার।
সরকার পরিবর্তনের পরে। কাজেই তদন্তের বাইরে কেউ থাকবে না।
স্বাধীনতার পর থেকে বাংলাদেশ সরকার, বাংলাদেশ সেনাবাহিনী বা জনগণ কেউই ভারতের বিরুদ্ধে কখনো কোনো ষড়যন্ত্র করেনি। কিন্তু স্বাধীনতার পর থেকে ভারত এবং তাদের তাবেদার বাংলাদেশি তাবেদার সরকারগুলি বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র করে গেছে। bdr হত্যাকাণ্ড সেই ষড়যন্ত্রেরই একটা অংশ। ২০০৯ সালে bdr হত্যাকাণ্ডের পর তারা বাংলাদেশের মুসলিম দলগুলোর বিরুদ্ধেও ষড়যন্ত্রে লিপ্ত হয়। ৫ই মে শাপলা চত্বরে হেফাজতের ইসলামের সমাবেশে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তাও তাদের চক্রান্তের একটি অংশ। সেই দিন সম্পর্কে
এই করিনি, আমরা স্মরণে রাখিনি বা ওই সময় আমরা এটার ওই পরিবেশ ছিল না ঘুরে দেখার মতো।
নতুন একটি ভিডিও এসেছে।
তবে আমি স্পটেই ছিলাম, একেবারে শাপলা চত্বরের খুব।
মাওলানা মামুনুল হক সাহেবের একটি বক্তব্য এনটিভিতে প্রচারিত হয়েছে। ৫ই মের হত্যাকাণ্ড নিয়ে পিনাকিদা একটি ভিডিও করেছেন, তারও কিছু অংশ আপনাদের শোনাতে চাই। অবশ্যই ভিডিও লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে আপনারা বিস্তারিত
২০১৩-র ৫ই মে ঠিক কতজন নিহত হয়েছিল তার পরিসংখ্যান এখনো হয়নি। যেন এই পরিসংখ্যান না হতে পারে সেই ব্যবস্থা করেছে কাঁঠালরানী ফ্যাসিস্ট হাসিনা এবং তার জল্লাদ বাহিনী।
দেখতে পারেন।
মানবাধিকার সংস্থা অধিকার একটা প্রাথমিক তালিকা করেছিল ৬১ জনের, যেই তালিকা হেফাজত।